শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নতুন বছরের আগামী দিনগুলোতে আপনাদের সকলের সুস্থতা কামনা করি। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলেই করুন। টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটির বিষয় কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সারা বছর aporajita গাছ হতে ফুল পেতে হলে একটু পরিচর্যা করতেই হবে। আমরা যদি নিয়মিত অল্প পরিচর্যা করি, ছাদ বাগানের টবের গাছে বেশ ভালো মতো প্রতিনিয়ত ফুল পাওয়া অসম্ভব কিছু নয়। আজ নতুন বছরের দু তারিখ। যদি আমরা নতুন বছরের প্রথম থেকে aporajita গাছের একটু পরিচর্যা আরম্ভ করি, তাহলে কিন্তু aporajita ফুল গাছ হতে আগামী দিনগুলোতে গাছকে সুস্থ রাখতে পারি এবং গাছগুলো ফুল বেশি পেতে পারি। তো আসুন বন্ধুরা, একটু মন দিয়ে দেখে নিই ছাদ বাগানের টবের বা বাড়ির বাগানের aporajita গাছের যত্ন নেয়ার সাধারণ নিয়ম। aporajita গাছ খুবই সাধারণ একটি ফুলের গাছ এবং এই গাছ হালকা পরিচর্যার প্রয়োজন। খাবার বাড়ির তৈরি জৈব সার দিয়ে সবথেকে বেশি ফুল পাওয়া যায়। এখন গ্রীষ্মকাল, তবে গত বছরের চেয়ে নরম আছে পরিবেশ, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। তো এই সময় দাঁড়িয়ে গাছের কেমন খাবার এবং পরিচর্যা করতে পারলে গাছের বৃদ্ধি এবং ফুল পেতে আমাদের অসুবিধা কারোরই হবে না। ভিডিওটি আরম্ভ করার আগে একটা অনুরোধ করব, যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন আমার চ্যানেলে, প্রথমে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন এবং নিকট বন্ধুদের কাছে সম্ভব হলে একটি শেয়ার এবং কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, Mukherjee's Gardensে আপনাদের সকলকেই স্বাগত। aporajita গাছ কিন্তু লতানো গাছ। ছাদ বাগানে জায়গার অভাবে টবের মধ্যে কাটিং করে করে আমরা ছোট্ট আকার দিই, লঙ্কা বেগুন গাছের মতো করে। দেখুন, এই গাছগুলি আমার নতুন করে টবে চারা করে বসিয়েছি। গাছগুলো বড় হচ্ছে, ফুল একটা দুটো আসছে। এই যে লতিয়ে যাওয়া ডগাগুলি যদি আমরা এখন থেকে একটু করে কেটে দিই, তাহলে দেখুন এই কাণ্ডর নিচ থেকে এইরকম অসংখ্য নতুন শাখা বার হবে। ঠিক এইভাবে যদি আমরা ডগাগুলি সময়ে সময়ে কাটতে থাকি, তাহলে টবের গাছে, ছাদ বাগানে ছোট্ট গাছে একদিন ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে আমরা সেই গাছ থেকে ফুল পেতে পারি।
এই গাছটি দেখুন, এটি পুরানো গাছ, পুন করার পর কেমন ঝোপালো হয়ে উঠছে, কত নতুন শাখা বার হচ্ছে। এই গাছগুলো যদি আরও বেশি পরিমাণে নতুন শাখা আনতে চাই, তাহলে এই গাছগুলিরও শাখাগুলির ডকা পুন করে দিলে এটি শক্ত ডালে পরিণত হবে, তখন কিন্তু ঝড় বৃষ্টিতে গাছের কোনো ক্ষতি হবে না। aporajita ফুলের গাছ টবের মধ্যে খুব একটা বড় করা ঠিক নয়, ঝোপালো করা যেতেই পারে। তাই দশ বারো ইঞ্চি টবে খুব ভালোভাবে করা যায়। জায়গা পজিশন থাকলে এভাবে মাচা করে বেশ বড় করা যায় গাছ। aporajita ফুল গাছের সব থেকে বেশি সমস্যা, গাছ যখন ঝোপালো হবে তখন গাছের ভিতর কিছু পোকামাকড় বসবাস শুরু করে থাকে। এতে গাছের সবুজ পাতা হলুদ হতে শুরু করে এবং গ্রো কমে যায়। শোষক জাতীয় কিছু পোকা গাছের পুষ্টিরস শোষণ করে গাছের অগ্রগতি থমকে দেয়। সাদামাছি, শোষক, জাব পোকা এদের আক্রমণ হলে গাছের বৃদ্ধি একদমই হবে না, গাছে কুড়ি আসবে না, তার ফলে আপনি ফুল পাবেন না। তো বন্ধুরা, এই গরমের সময় ক্রমশ তাপমাত্রা বাড়ছে। যদি আমরা এখন থেকে সপ্তাহে একদিন ডেটল জল বা নিম শ্যাম্পু জলে গাছগুলিকে স্নান করিয়ে যেতে পারি, তাহলে এই সমস্ত পোকার আক্রমণ গাছে কিন্তু থাকবে না। পোকামাকড় হলে কিন্তু আপনাকে যে কোনো একটি কীটনাশক গাছে স্প্রে করতে হবে। এই সময় গাছের বৃদ্ধির সঙ্গে গাছে প্রচুর পরিমাণে গাছগুলি ফুল দিতে থাকে। জলটা কিন্তু গাছে নিয়মিত দিয়ে যেতে হবে। গাছগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। টবগুলি পরিষ্কার রাখুন, জল না জমে যায়, নোংরা না হয় সেটা খেয়াল রাখা জরুরি। ছাদ বাগানে কোনো পাত্রে জল জমলে মশার জন্ম নেবে, আমাদের প্রাণ সংশয় হতে পারে মশার কামড়ে। টবের মাটির ওপরটা নিয়মিত পরিষ্কার রাখতে হবে। পনেরো দিনে একবার গাছে খাবার প্রয়োগ জরুরি। কোন খাবারগুলি দেবেন, কতটা পরিমাণ দিলে গাছের অগ্রগতি খুব ভালো হবে। বন্ধুরা, যদি আপনি জানেন কোন কোন খাদ্য aporajita গাছের প্রয়োজন, তাহলে আপনি নিশ্চয়ই আপনার aporajita গাছগুলি থেকে অবশ্যই বেশি ফুল পেতে পারেন এবং আপনার গাছ সবার থেকে ভালো গ্রো হবে। aporajita ফুল গাছের প্রতিনিয়ত কি কি খাবারের প্রয়োজনীয়তা রয়েছে যদি আমরা একটু জানি, তাহলে কারো অসুবিধা হবে না। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের টবের গাছগুলির কুড়ি রকমের নিউট্রিশনের প্রয়োজন হয়।
তার মধ্যে সতেরোটি খাবার আমাদের গাছকে প্রোভাইড করতে হয়। তার মধ্যে প্রথম যেটির প্রয়োজন এবং বেশি প্রয়োজন হয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যেটা এনপিকে নামে বাজারে পাওয়া যায়, দশ ছাব্বিশ ছাব্বিশ, কুড়ি কুড়ি কুড়ি, পনেরো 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 ইত্যাদি। এগুলির মধ্যে এই তিনটি সার বর্তমান থাকে। দ্বিতীয় খাদ্য সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এবার এই তিন নম্বর যেটা হচ্ছে, যাকে আমরা অনুখাদ্যের পর্যায়ে ফেলে দিই, যেমন ধরুন জিঙ্ক আছে, বোরন আছে, মলিবডেনাম আছে, ম্যাঙ্গানিজ আছে, আয়রন আছে, কপার আছে, নিকেল আছে, ক্লোরিন আছে এবং পাশাপাশি আমরা দেখতে পাই যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, যেগুলো মূলত গাছ বাতাস থেকে পেয়ে যায় এবং খানিকটা মাটি থেকে পেয়ে যায়। যেমন ধরুন কার্বন মাটি থেকে পেয়ে যায় এবং কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এটা বাতাস থেকেও পেয়ে যায়। সালোক সংশ্লেষণ করার সময় এরা যে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, মাটি থেকে যে জল শোষণ করে, এর মাধ্যমে গাছ পেয়ে যায়। তো বন্ধুরা, এই যে প্রতিনিয়ত গাছ খাবারগুলি গ্রহণ করছে, সেটা মাটি থেকে হোক, বাতাস থেকে হোক বা স্প্রে করে গাছে খাবার দেওয়ার মাধ্যমে হোক, আমাদের তার মধ্যে প্রকৃতি থেকে গাছ যেন সূর্যের আলো ভালো পায়, বাতাসটা যাতে ঠিকঠাক গাছগুলি পায়, তার ব্যবস্থা নিশ্চিত না করলে গাছে খাবার দেয়া হলেও গাছগুলি ঠিকভাবে গ্রো হবে না, গাছ খাদ্য তৈরি করতে পারবে না। এবার দেখুন, এই সতেরোটা উপাদান যেমন আমাদের বাজারে কিনতে পাবেন, তেমনি বাড়ির মধ্যে নষ্ট হওয়া উপাদান দিয়ে আমরা গাছের খাবার তৈরি করে গাছকে খাওয়াতে পারি। যেমন কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এর ওপরে কিছু হয় না। আমার গাছে যে খাবারগুলি দিচ্ছি সেটা কিচেন কম্পোস্ট, খোল পচা, ভাত আর মাছের বাদ দেওয়া অংশগুলি, এর সঙ্গে চা সেদ্ধ পাতা একসঙ্গে মিশিয়ে কম্পোস্ট সার তৈরি করে নিয়েছি। এবং এই খাবারটি আমি পনেরো দিন ছাড়া গাছে দু মুঠো করে দিয়ে যাই। গাছগুলির গ্রো দেখুন, ছোট গাছগুলি যেমন বাড়ছে, বড় গাছগুলিও প্রচুর পরিমাণে ফুল ফুটছে। আপনারা যদি এইভাবে খাবার তৈরি করে গাছে দিতে পারেন, তাহলে গাছের নিউট্রিশনের কোনো ঘাটতি থাকবে না, আর বাজার থেকে কোনো খাবার আপনাকে কিনতে হবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার আসবো একটি নতুন ভিডিওতে।
আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর বাগান জৈবভাবে বিনা খরচে করুন। নমস্কার।